আজকে আমাদের জুম্মার দিন জুম্মার দিন আমরা আজকে সারাদিনই যা যা করলাম আমরা মদিনাবাসীর জুম্মার দিনে কী কী করে সেটাই আমি আজকে পুরো ব্লগে পুরো জুম্মার যে একটা পরিবেশ জুম্মার যে কাহিনীটা সেটাই দেখাবো সকালবেলা আমরা সাধারণত বাজার করতে যাই সেটা হলো সুখক্ষুদ্রা বলে আমরা মদিনায় যারা থাকি তারা ক্ষুদ্রা নামের যে জায়গাটা আছে সেই জায়গাটা হলো মানে এখানে পাইকারি মার্কেট যা আমরা বাঁকড়া থেকে অনেক বেশি দামি কিনি এইখানে বেশি পরিমাণে কেনা যায় খুব কম দামে সকালবেলায় সেই মার্কেটটা ওঠে এটা হলো ফলের মার্কেটবিন্দু আমরা এখন একদম মার্কেটটার পিছনে যখন মার্কেট প্রায় শেষ এই সময় এসে পৌঁছে গেছি এখানে ফলের শুধু ফলের যে জিনিসগুলো দেখা যায় এই যে আমরা ফল ওদিনের যেখানে যে ফল পাওয়া যায় সেই ফলের মার্কেটগুলো এখানে আমরা দেখছি মার্শাল্লাহ এটা হলো টমেটো মার্শাল হ্যাঁ জি এ কেটনা কাটুন মার্শাল মার্শাল্লাহ সালামু আলাইকুম কেফারাম আশা রিয়াম পাঁচ পিস দশ রিয়াল একটা দুই পিস দুরিয়াল পরে আর কি মাসাল আলু আখারা আশা রিয়াম তিন তিন

माशा हाँ ये तो आदमी नहीं है नहीं नहीं फ्री क्यों नहीं है फ्री नहीं, नहीं, नहीं है हराम हो जाएगा फिर ये बैठा है बैठा है, है। चलो हम मछली मछली देखेगा अभी रोशन है बैठा السلام عليكم. شو على بقى؟ عروض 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 عروض. عليكم. عروض عروض عرض عرض هذا كم بقدونس يا با مدير؟ بقدونس كم؟ آه بقدونس. هذا كم؟ هذا أربع ريال. آه أربع ريال. أربع ريال. Абариаре. Еве е госта да капам. Ви гост да капам. Е আরি দাদা? হ্যাঁ। আর এই কালোটা? কালোটাও আরিত এই কালোটার দাম বেশি না দাদা? দাদা আর কিছু দেন। মাশাআল্লাহ দাদা আকেলা। দাদা এই যে এটা আমরা তো কই এটা কি বগ বগের কি জানি? এটার আপনি গাউ হ্যাঁ হ্যাঁ এটা কি মাছ এটা আরবিরা কি কয়? কয়। হ্যাঁ। এটা ভালো মাছ। না দামি হলে এই কালাটা না দাদা কালো কালো কালোটা কত বুঝা ভাই এই বড় মাছটার নাম কি ভাই हो गया तो फ्रीज है। बहुत दिखाता सुबह आएगा तो वो सामने था आए नहीं कभी आया

আমাদের দেশে বোম্বাই মরিচ যেমন অনেক তো ওইরকম করপস বলে করপস মার্শাল্লাহ এগুলো কেমন ভাই প্রাইস কেমন বিশ টাকা আর এই যে আমাদের এই এই মদিনা এটা মাদানি এইগুলো কত হ্যাঁ মদিনার সবজি আমরা এখানে দেখি মশাল্লাহ সবই পাওয়া যায় পেঁপে সিম বেগুন করলা কেমন যে মালুম কে মালুম

सकता है अच्छा नहीं है हाँ अच्छा है ना अच्छा ये भजन बस जो क्वालिटी बस अच्छा ये ये एक कितना का भजन मजदूर मजदूर कितना वो पैंतीस ये कितने का है ये बीस माशाल्लाह अच्छा है आपका ले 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 तो, तो एक दो ये तो दस यार